তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর রান্না এরকম জাস্ট শুধু ভাত হয়েছি, এখন করবো ওটস। তার মাঝখানে মাহি চলে এসছে। মাহি আমার ভিডিওটা চলছিল তোমার দাদা ভাইয়ের কাছে বসে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। জেঠু জেঠু কে বলছিল? বলে দাও তো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। এখনো আমাদের বিছনা তোলা কিচ্ছু হয়নি। ওরে বাবারে, ওরে বাবারে, কত ভালো আছে গো, চেপে ধরছে গো। বলো গুড মর্নিং, এসেই বলছে গুড মর্নিং। এ ঘর ও ঘর ঘুরে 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 বেড়াচ্ছে। ভিডিও হচ্ছে। ওরে বাবা, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো, বলবা না? ওখানে ভিডিও দেখছে, এই দেখো ফোনের মধ্যে ভিডিও, আমার আর মাহিরি ভিডিও, সেগুলোকে দেখছে। কি জেঠু এসছে এবার? হ্যাঁ, বিছানাপত্র কিছু তোলা হয়নি। দেখো ল্যাপটপটা এখন আমি চার্জ দেবো। আর এই যে পুচিকে দেখেছো তো, এটাকে দেখেছো তো? বলো, কথা বলো না, গুড মর্নিং বল। এইদিকে বলো, এখানে বলো গুড মর্নিং বলো, ওখানে বলো, ওইদিকে তাকিয়ে বলো, ওখানে তাকিয়ে বলো গুড মর্নিং। ওটা আবার কি ভাষা? Good morning, good morning কি? সকালবেলা ঘুম থেকে উঠে পালিয়ে এসছে, আজকে খুশিকে খুঁজে যাচ্ছে এখন। খুশি দিদি কই? হ্যাঁ, আর জেঠু ওখানে ফ্যান চালিয়ে দিয়েছে না, ঘর মুছছে জেঠু, সব দেখবে কোথায় কি হচ্ছে সেগুলো। আর আমার এই দেখো ল্যাপটপে চার্জ দিয়ে দিলাম। আর এখন আমি চলে যাব, আর আমি চলে যাবো ওইদিকে কাজে। আর জেঠু ওইদিকে ঘর মুছে দেখতে গেছিল, ওর কাজ হচ্ছে সব দিক দেখা। তো এদিকে আমার কাজ শেষ হয়ে গেল। আর এদিকে তো ঘর মুছে খাটের উপরে সব রকমের জিনিস দিয়ে দিয়েছে। চলে এসো বাবু, আমার সঙ্গে চলো, রান্নাঘরে চলো। এদিকে ঘর মুছবে, এদিকে ঘর মুছবে, কোনো থাকা যাবে না। আর এখানে হিসি করে পালিয়েছিল, এখানে মুছে দেওয়া হয়েছে, ঘরও মুছছিল তার সঙ্গে। বাইরে রেগে গেছেন উনি। কি হয়েছে, রাগ হয়েছে? খোল দরজা, খোল দেখি, খোলো, খুলে দাও দেখি। বলছে কি চাবি, চাবি দিয়ে এক্ষুনি শুকিয়ে যাবে, দাঁড়া। হ্যাঁ এক্ষুনি শুকিয়ে যাবে, এক্ষুনি দাঁড়া। রেগে যাচ্ছে জানো তো, রেগে বোম। ওই দেখো রেগে বোম, ওই গ্রিলের বাইরে দাঁড় করে দিচ্ছে, ওই জন্য রেগে গেছে, দেখেছো তো? তা আমি না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো বিনস কাটছিলাম, কারণ ওদিকে ঘর মুছছে। দাঁড়া আসছি, দেখেছো কেমন কাঁদছে। দরজা কেন লাগিয়ে দিয়েছি, কারণ দরজা খোলা থাকে তো। এই দেখো বিনস কাটছিলাম, তা ওইদিকে তো ঘরও মুছছিল, তো দুই ফাঁকা ও হিসু করে দিয়েছিল এদিকে, জানি না, তো মুছে টুছে দিয়েছি, একসঙ্গে হয়ে গেল, কারণ ওই জন্য গ্রিলটা লাগিয়ে যদি পড়ে যায় পিছলিয়ে পালিয়েছে। এবার মানে দাঁড়িয়ে আছে গিয়ে উ করে কাঁদছে জানো তো। তা যাই হোক, আমি এক্ষুনি যাবো ওইদিকে কাটতে, বসে বসে আরাম করে কাটবো, আর মাহির সঙ্গে খেলা করবো, সেগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকটা শেয়ার করার চেষ্টাই করছি। বসলাম এখানে, আজকে ভয়ে গাছটা পর্যন্ত সরিয়ে দিচ্ছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখেছো তো? স্লেট নিয়ে এসছে আমার কাছে পড়াশোনা। স্লেটটা কই, কোথায় রেখে এসছিস? স্লেট নিয়ে আয়।
যা আছিস বাবা, তুই আছিস, এই তো বাবা দেখো বসছে, দেখো সব দিকে নজর, ওখানে বসে থাকবে আর আমাকে এখানে সবজি কাটতে বসেছি আমি এখন, আমি এখানে কাটছি আর এখানে বসে আছি। আমার শাশুড়ি মা এরকম ছিল, শাশুড়ি মা এরকম টুলে বসে থাকতো আর আমি এরকম সবজি কাটতাম, রান্না করতাম, আমার সঙ্গে গল্প করতে বসে বসে। Same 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 আমার শাশুড়ি মা এটা, আমার মেয়েকে শ্বশুর বাবা বলে।
Same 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 same.
কি বলবো, ফ্যামিলিতে এটাই আনন্দ, আর কি বলবো, বাচ্চা মানুষ। তা আমি এখন না দেখো বিনস আর আলু কেটে, দেখো ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসেছি, ছোটো ছোটো আলু কেটে ভাজা চাপাবো এদিকে। আর ওইদিকে হচ্ছে এই দেখো রেখেছি বাঁধাকপি, এখানে আছে বাঁধাকপি, খুশি। এই দেখো বাঁধাকপি রেখেছি, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করবো, এইসবই। আর একটা জিনিস দেখো পুতুলকে নিয়ে কি করছে দেখো, খেলা খেলছে, পুতুলকে বসিয়েছে, নিজে বসেছে, দিয়ে ওখানে আছে, দেখেছে দেখেছে দেখেছে। পড়াও ওকে, পড়াও, পড়াশোনা করা ওকে, ওকে নিয়ে খেলছে ঘরের মধ্যে বসে বসে। যা আচ্ছা পড়ে গেল তো, না না তুমি নেমো না, পড়ে যাবা এদিকে, খেলা করো খেলা করো। হ্যাঁ ওকে দেখাতে দেখাতে আমার টাইম চলে যাবে, রান্না বান্না কখন করবো আমি? বাবা দুধু খাচ্ছে না, ঘুম পাড়াচ্ছে, দেখো কি করছে বাবা, ঘুম পাড়িয়ে দিচ্ছ, ঘুম পাড়িয়ে দিচ্ছ, হ্যাঁ ঘুম পাড়িয়ে দাও, ঘুমিয়ে যাবে, হ্যাঁ একটু ঘুমিয়ে যাবে এখন। ওরে বাবা রে, ছেলেকে নিয়ে ঘুমিয়ে গেল গো মেয়ে, কত ভালো মেয়ে গো। আমি কাজ করিনি, তাড়াতাড়ি করে কাজ করিনি, তারা কেটে নিয়ে এটাকে চাপ। আর এই দেখো বিনস আর আলুটা কিন্তু আমি ভাজা চাপিয়ে দিয়েছি, তাই এটাকে না আমি আস্তে করে দিয়েছি, কারণ আমি অন্য কাজ করবো, একদম আস্তে দিয়ে দিয়েছিলাম। ওইদিকে যেতে হচ্ছে, মাই খেলছে, আবার মাইয়ের দিকে যাচ্ছি, দেখছি চারিদিকে কাজ। তা আমি না বাঁধাকপিটা করবো মটরশুঁটি দিয়ে, সে তো করবোই, কিন্তু না একটা আলাদা প্রেসারভাবে করবো। সেটা হচ্ছে কি বলতো, এখানে আছে ওই সোয়াবিন তো আছে, এই দেখো সোয়াবিন আছে, তা কিছুটা সোয়াবিন, বেশি নয়, কিছুটা সোয়াবিন আমি এর মধ্যে দিয়ে আলাদাভাবে একটু করবো। তা আমি একটু জলে এখন একটু ভিজিয়ে রাখছি, বেশি দেবো না সোয়াবিন, এমনি একটুতে তো যেন অনেকটা বেশি হয়ে যায়, সেই জন্য একদমই কম। তাই একটু জল দিয়ে না, গরম জল দিয়ে এখন ভিজিয়ে রেখে দিই, ততক্ষণ ওদিকে বাঁধাকপিটা আমার কাটা হয়ে যাবে আর এদিকে ভাজাটা হয়ে যাবে, এক সর্ষে দিয়ে তিনটে কাজ হয়ে যায়, তাহলে আমার সুবিধা হবে। আর এদিকে একটু ভিজিয়ে দিলাম জলের মধ্যে, দেখো এখন এটা থাক, আমি এদিকে চলে যাবো বাঁধাকপিটা কাটতে। এদিকে তোমাদের দাদা ভাইও বেরিয়ে যাচ্ছে স্কুলে, ওদিকে কাজগুলো আমার হয়ে যাবে, সেরে যাবে, ততক্ষণ আমার বাঁধাকপিটাও কাটা হবে। তা পালাই চলো ওইদিকে। আর দেখো আসতে দিচ্ছি তাও কত জোরে। আর যাই হোক বাঁধাকপি কাটতেও অসুবিধা নেই, এইটার মধ্যে কাটবো, সব কিছু ব্যবস্থা আছে জানো তো। এটার মধ্যে কাটলে না একদম ঘ্যাঁচা ঘ্যাঁচ হয়ে যায় আর জিরি জিরি হয়, এটা একটা বড় জিনিস। আর দিকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে। আর দেখো না এই এখনো গরম পড়েছে, তাও এরকম জিনিস পরে আছে উলেনের, বলে কি আমাদের স্কুলে ঠান্ডা লাগে সবাই পরে। তো যাই হোক আর কি বলবো, শুনতে যদি না চাই তো শুনুক না। তা আমি এই দেখো আমি এখন এটাকে এখন বাঁধাকপিটা কাটতে এদিকে পালাই আমি এদিকে, তো তখন কাটা আমার হয়ে যাবে, আর এদিকে ও বেরিয়ে যাবে, তারপরে তো আবার আসবো কাজে। তা চলো ওইদিকে। আর এই যে হয়ে গেল, চলে গেল ওইদিকে।
হ্যাঁ, আর মাহি ওইদিকে গিয়েছে, এক্ষুনি আসবে। দেখো দরজা খোলা, দরজা গ্রিল বা দরজা যদি বন্ধ করলে অবস্থা কথা। যাক, এখানে একটু জুতো মতো পড়েছে, তো একটু আমি এবার একটু ঝাড় ঝুড় দিয়ে দিই জায়গাটাকে, দিয়ে যাবো কাটতে। ওই দেখো সব রেডি, বাঁধাকপি আজ বললাম না গাছটা উঠিয়ে দিচ্ছি, ভয়ের জন্য রাখিনি ওর সামনে। বাঁধাকপিটা কাটবো ঝটাঝট, এক্ষুনি হয়ে যাবে। এদিকে তোমাদের দাদা ভাইতে চলে গেল, তারপরে এদিকে ভাজাটা হচ্ছিলো, তার মধ্যে দেখলাম না ভাঙাচোরা বলা যাচ্ছে, আর কটা ভাঙাচোরাও হয়েছিল। এবার ভাঙাচোরা নিচে দিতে গিয়ে দেখছি নিচে ফুলের দোকান বসেছে আমাদের ফ্ল্যাটে একদম দরজার দোরগোড়াতে। তা মায়ের জন্য একটু মালাও কিনে নিয়ে চলে আসলাম, ও ঘরে রেখে দিলাম। তারপরে আবার ভাগ্যিস ভাজাটাকে আমি অফ করে গেছিলাম, নাহলে আজকে যে কী হতো ভগবান জানে। তা এসে আবার চাপিয়ে দিলাম ওইদিকে। আর এই দেখো কাটতে লেগেছি মিহি মিহি, কত সুন্দর দেখবে তোমরা, দাঁড়াও কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো পারবো কিনা দেখি। এই দেখো একদম পুরো মিহি মিহি করে হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখো একদম মিহি মিহি, জানো তো, এই একটা সুবিধা হয় এটাতে। আর বিশেষ কথা কি বলতো, তাড়াতাড়ি হয়, একটু বড় ভারী তো এটা, ওর জন্য একটু আমার মুশকিল হচ্ছে। তা যাই হোক, আমি এখন পটাপট কেটে নিই ওদিকে, এদিকে ভাজাটা হচ্ছে, তারপরে আবার তোমাদের সঙ্গে কী কী হচ্ছে সেগুলো শেয়ার করবো। ওদিকে আবার ছাদে যেতে হবে, কাপড় না প্রচুর সব শুকিয়ে গেছে মনে হয়, তা টিফিন টিফিন করেই যাবো, দেখি কখন যায়। কারণ সোয়েটার মোয়েটারগুলো কেচেছি এখন, সেগুলো তোলার তো একটু। বন্ধুরা বাঁধাকপিটা কেটে নিলাম, কেটে নিয়ে একটু ভাপানি দিচ্ছি, কারণ এখন তো গরমের ভাব চলেছে, টক থাকে এটা। আর এদিকে দেখো সোয়াবিনটা আমি একটু গরম জলেতে ভিজিয়ে রেখেছিলাম, একটু এর মধ্যে করে নিলে কি বলতো নরম হবে। তার সঙ্গে দেখো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই মটরশুঁটি, একটু আলু দিব। আজকে কিন্তু আলাদা স্পেশালভাবে করবো রান্না, জানো তো। তাই দুই দিকেই দিয়ে দিয়েছি, কারণ এটা একটু যতক্ষণ ভাপানি না হবে ততক্ষণ ভালো হবে না, কারণ অম্বল গ্যাস হতে লাগবে সেই জন্য, জানো তো। আর গানও শুনছিলাম, তোমাদের দাদাভাই ট্যাবে গান শুনছিলাম। এগুলো সব রেখে দিয়েছি জানো তো, এগুলো সব রোদে শুকাবো। ইয়েগুলো না বাঁধাকপির। আর দেখো মুদিখানার গ্রসারি কালকে নিয়ে এসেছি, সব দেখো ব্যাগ ভর্তি রাখা, টাইমই পাইনি জানো তো, একদমই টাইম পাই না। আর বাইরেটা দেখো কি রোদ্দুর, কি গরমে জামা কাপড় যেগুলো এই সোয়েটার মোয়েটারগুলো কেচেছিলাম এগুলো নিয়ে চলে এসেছি, একটু একটু ভিজে আছে, বাবা কি দরকার বাইরে থাকা। ও আজকে না ভাবছিলাম আমার গাছের এই দেখো টমেটো পেরিয়ে আজকে টমেটোর দেখি ছিঁড়তে পারবো, গেল রে মা, কি করে ছিঁড়বো আমি, এর আগেরটা কি সুন্দর করে ছিঁড়ে নিয়ে, দাঁড়া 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 দাঁড়া, এই দেখো ছিঁড়ে গেছে। দেখো নিজের গাছে, দেখো এখানেই দেখো এত আলো না, আর হাওয়া বইছে বাম্পার, এত ইয়ে হচ্ছে না, দেখো হাওয়া বইছে বাম্পার কিন্তু। দেখো দেখো আরও অনেক পেকেছে, এটা থাক আর একদিন ছিঁড়ে করবো। দেখো এইটা, এই দেখো দেখেছো কত, আর এই ছোটো গাছটাতে তো প্রচুর, দেখো এখানে এখানে প্রচুর প্রচুর দেখো পেকে আছে। তা যাই হোক, আর এই দেখো পিটুনিয়াগুলোকে দেখো দারুণ সুন্দর। তা যাই হোক দেখো আজকেও কিন্তু আমার টমেটো গাছ থেকে টমেটো পেরে দেখো কত সুন্দর, ঘরে না বেশি ভালো, বাইরে এত রোদের আলো তো বোঝাই যাচ্ছে না। দেখো কি ভালো পেকেছে দেখো, তা চলো, তা দেখো আমি নিজের গাছে নিজে টমেটো পেড়ে যদি রান্না করা যায় কেমন লাগবে বলো তো? দারুণ সুন্দর না? দেখো কত সুন্দর, কি যে ভালো লাগছে, দেখো দারুণ সুন্দর লাগছে। নিজের গাছের এটা নিজের নিজের হাতে তৈরি ফল খেতে কত ভালো লাগে না, সে যেরকমই হোক দারুণ সুন্দর লাগছে। দাঁড়াও আমি রান্নাটা করি, তারপরে তোমাদেরকে দেখা। বন্ধুরা দেখো মটরশুঁটি, বাঁধাকপি, তারপরে তোমাদের কি কি বললাম আমি, সোয়াবিনগুলো খুঁজে খুঁজে পাচ্ছি না এখন, দেখতেই পাচ্ছি না, সব এক লাগছে। এই দেখো, এই দেখো দেখতে পেয়েছো তো? আমি কিন্তু ভালো করে শুকিয়ে নিলাম একদম, কিন্তু মানে একদম শুকনো শুকনো করছি, আর একদম জল দিইনি আমি। দারুণ হয়েছে। লাস্টে না আমি একটু ঘিও দিয়ে দিয়েছি, দেখো কড়াই বেঁকে যাচ্ছে, কারণ এবার আমি অফ করে দেবো। আর এদিকে দেখো দুধও চলে এসছে, মাঝখানে দেখো রুটিও করে নিয়েছি, আর দেখো ভাজাটা দেখো এখানে রেখে দিয়েছি। দেখো তো আমার রান্না কিন্তু কমপ্লিট। যদিও দুপুরবেলায় খেতে চাই ডিম টিম ভাজা, বা তোমাদের দাদাভাই আবার আসার সময় যদি মাছ টাছ নিয়ে চলে আসে তো তখন হবে। এখনের মতো ইতি বাবা, রান্না আর ভালো লাগছে না আমার। তা এটাকে অফ করে দিলাম আমি। এখন আমি রান্নাঘরে সব পরিষ্কার টরিষ্কার করবো, দুধও গরম হয়ে যাচ্ছে, একবার ঘর দোর পরিষ্কার করে চলে যাবো স্নান। ব্যালকনিতে চলে এসেছি কিছু তোমাদের দেখানোর জন্য। এই যে বাঁধাকপির যে পাতা, বুড়া বুড়া পাতাগুলো ছিল, আমি তো সবজির মধ্যে তরকারির মধ্যে দিইনি, ওটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম। তা কী করি জানো তো, যে কোনো সবজি, যেমন ভাবো আপেল অনেক সময় পচে যায় রেখে দিলে, বা যে কোনো ফল টল বা যাই হোক, আমি না মাটির তলায় দিয়ে দিই। এটা একটা কিন্তু সারের প্রয়োগ করছে। আর এই দেখো মটরশুঁটির খোলাগুলো নিয়ে এসেছি, এই দেখো রোদে শুকাচ্ছি, দেখেছো? এই দেখো এতটা রোদে শুকিয়ে রেখে দিয়েছি, এটা মিক্সিতে ঘোরাবো একদিন, তারপরে আবার সব প্রত্যেকটা গাছে কিন্তু এটাও আমি দিই। এই দেখো এখানে বাঁধাকপিটা ঢুকালাম, এই দেখো এরকম করে করে মাটির তলায় দিয়ে দিলাম, এই দেখো এখানে দিয়েছি, দেখো দেখেছো তো? এইভাবে কিন্তু আমি দিই জানো তো। এগুলো ভাবো কাজে লাগছে, তো ফেলে তো দিচ্ছি না। এই দেখো দেখো দিয়েছি এখানটায়, তোমাদের দেখিয়ে দিলাম, সিক্রেট, এগুলো আমার সিক্রেট। এই দেখো দিয়েছি এখানে আলুর ছোলকাটা আলুটা পেয়েছিলাম কিছুটা, এই দেখো এই জল দিতে দিতে পচে যাবে, মাটির সঙ্গে একদম হয়ে যাবে, একদম সার তৈরি হয়ে যাবে জানো তো। তা আমি এইভাবেই কিন্তু কিছু কিছু সার করি, আর সেই সারের ফলেই দেখো আজকে আমার টমেটোগুলো খেতেও পাচ্ছি কত সুন্দর। দেখো এতক্ষণ পরে স্নান টান করে উঠলাম, আর এই মাতা মারিয়ার জন্য ফুল বলেছিলাম না, তখন ফুলই নিয়ে চলে এসেছিলাম। তাই দেখো মাকে পরিয়েই দিই। তা স্নান টান করে উঠে আমি হাতে বানাই, আর আজকে তো টাইমই পাচ্ছি না, এখন কদিন ধরে তো হচ্ছেই না। পড়ে যাস না, দেখেছো তো কি অবস্থা। তা মায়েকে পরিয়ে দিলে না খুব ভালো লাগে জানো তো, এই মালা মাকে পরিয়ে দিলে না সত্যি কথা বলতে গেলে শান্তি লাগে। আর এই সময় একটু ধূপ টুপ দিয়ে দিই জানো তো, ধূপ টুপ দিয়ে দিই, কারণ স্নান করে উঠে একরকমের ধূপ দিই, আর সন্ধ্যেবেলায় তো ধূপ গুঁড়ো দিয়ে ধূপটা দিই আমি। তা মায়ের কাছে একটু প্রার্থনাটাও করে নিতে পারি এই টাইমটা, নাহলে তো কখনো টাইমই দিতে পারি না মাকে, একটা সেকেন্ডও মামারিয়া মাকে দিতে পারি না, যিশু বাবাকে দিতে পারি না। আর এই সময়টা একটু স্নান করে উঠে দিই বলে ভালোও লাগে, মনের ভিতরে শান্তি প্রতি একটা জিনিস চলে আসে জানো তো।
ঢের নিয়ে নিয়েছি। আর এই দেখো সেই গ্রসারি জিনিসপত্র সব এখন ভরবো। আর এত গরম লাগছে যে কি বলবো। এই দেখো দরজা খুলে রেখে দিয়েছি, এই জানালাগুলোর পর্দাও দিয়ে নিয়ে ঘরে, জানো এত গরম লাগছে। তা কি করব, আর সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দুধ টুধ সব খাটা হয়ে গেছে। এবার ভাবলাম বসি, এই জামা কাপড় গুছাই, গ্রসারি জিনিসপত্র ঢুকাই, এইসবই সব কাজ জানো তো। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে মনে হয়। তো আজকের মতন টাটা।